Man Taandob.
ও বাইরে ভাই, মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমার টিজারেই যেন শুরু হয়েছে এক নতুন ঝড়। সিনেমার প্রথম ঝলকেই মুগ্ধ হয়েছেন বাংলাদেশের সকল দর্শকরা। পুরো সোশ্যাল মিডিয়া চলছে এখন শুধু তাণ্ডব নিয়ে আলোচনা। তাণ্ডব সিনেমার পরিচালক Raihan Rafi জানিয়েছেন, এটা তো সবে শুরু, আসল খেলা তো এখনো বাকি। অ্যাকশন, থ্রিল আর স্টাইলের দিক থেকে টিজার যেন হিন্দি সিনেমাকেও টক্কর দিচ্ছে। অনেকেই বলছে এটাই হতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের কেরিয়ারের নতুন মাইলফলক। মেগাস্টার শাকিব খানের তাণ্ডব কি পারবে বক্স অফিসে ঝড় তুলতে? উত্তর দেবে সময়। তবে আপাতত আসল খেলা দেখার জন্য অপেক্ষার প্রহর গুনছে বাংলাদেশের সকল দর্শকরা। শাকিব খানের তাণ্ডব সিনেমার এই টিজারটি আপনাদের কেমন লেগেছে ব্যক্তিগত মতামতটি জানিয়ে দিবেন আমার কমেন্ট বক্সে। তো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।